আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির সংবাদ চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই তারিখ প্রকাশিত হয়েছে। তো আজকে আমাদের বিষয়, যেসব বেকার ভাই বোন রয়েছে তাদের যে চাকরি, যে সংবাদ নিউজ দরকার, সেগুলো হচ্ছে একটু উত্থাপন করার জন্যই মূলত আজকে আমাদের আলোচনা। তো চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইং তারিখ যে চাকরির সংবাদ প্রকাশিত হয়েছে তা অনলাইনে পর্যবেক্ষণ করলে আমরা প্রথমে দেখতে পাই পানি প্রাণী সম্পদ অধিদপ্তর পদসংখ্যা ছয়শো আটত্রিশ জন। তো এখানে এখানে আমরা দেখতে পাই যে কি নিবে হচ্ছে ক্যাশিয়ার পদে চুয়ান্ন জন এবং অবশ্যই ইন্টার বা এইচএসসি সমমান বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর এটা নিবে হচ্ছে ছয়শো একষট্টি জন, সরি চারশো একষট্টি জন। এখানে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপি এতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটারে গতি ইংরেজিতে বিশ থেকে বিশ টাকা লাগবে এবং বাংলায় বিশ শব্দ। তারপরে ল্যাবরেটরি টেকনিশিয়ান, সেখানে নেবে উনচল্লিশ জন। বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ ও সমমান জিপিএইচএসসি বা সমান পরীক্ষায়, মানে এটা ইন্টার পরি ইন্টার পাস, ওপরেরটাও ইন্টার পাস, এটা তো আপনার কম্পিউটার জানা থাকা লাগবে। স্টোর কিপার চারজন, এটাতে নেবে আপনার ইন্টার পাস। সহকারী স্টোর কিপার সম্ভবত চারজন। তারপরে দ্বিতীয় বিভাগ বা সমমানে উত্তীর্ণ। তারপরে নেবে আপনার এটা হচ্ছে ড্রাইভার, তারপর ড্রাইভার নেবে হচ্ছে উনপঞ্চাশ জন। তারপর ড্রাইভার ট্রাক্টর নেবে হচ্ছে পঁয়ত্রিশ জন। ট্রাক ড্রাইভার নেবে হচ্ছে উনপঞ্চাশ জন। তো প্রাণী সম্পদ অধিদপ্তরের এটা সবচেয়ে বড় একটা নিয়োগ। তারপরে আমরা যদি দেখতে যাই post post master general Dhaka, এখানে পোস্টাল অপারেটর একশো আটত্রিশ জন উচ্চ মাধ্যমিক বা মানে হচ্ছে ইন্টার পাসগুলোকে নেবে। তারপরে একশো আটত্রিশ জন। তারপরে এটা নিবে হচ্ছে আপনার ড্রাইভার স্থায়ী ড্রাইভার হচ্ছে নেবে হচ্ছে, এটা হচ্ছে ড্রাইভার মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পদে পাস। তো ড্রাইভার এটা হচ্ছে ভারী, এটা হচ্ছে হালকা। তারপরে নেবে হচ্ছে পোস্টম্যান, মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে আপনার আছে হচ্ছে হুইল ক্যারিয়ার সম্ভবত। তারপরে পরিচ্ছন্ন কর্মী রয়েছে, পরিচ্ছন্নতা কর্মী রয়েছে সতেরো জন। তারপরে হচ্ছে এটা হচ্ছে মাধ্যমিক মানে এসএসসি পাস। জাতীয় রাজস্ব বোর্ডে নিবে হচ্ছে ক্যাশিয়ার অপারেটর চোদ্দ জন। তারপরে উচ্চমান সহকারী নেবে বাইশ জন। কম্পিউটার অপারেটর নেবে হচ্ছে পঁয়ত্রিশ জন। হুম তারপরে জীবন বীমা কর্পোরেশন, বিমান বাংলাদেশ এয়ারলাইন এয়ারলাইন্স, সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ। তারপরে জেলা পরিবার পরিকল্পনা, এটা হচ্ছে ভুয়া সার্কুলার। মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উনচল্লিশ জন, এখানে সব অধ্যাপক। তারপরে হচ্ছে বিদ্যুৎ জ্বালানি সম্পদ মন্ত্রণালয় সাতাশ জন, এটা কম্পিউটার ষাট মুদ্রাক্ষ বা কম কম্পিউটার চারজন। তারপরে এটা রয়েছে আপনার কম্পিউটার অপারেটর দুইজন। তারপরে এটা হচ্ছে অফিস সহকারী বা কম কম্পিউটার, এটা হচ্ছে আপনার নয় জন। অফিস সহায়ক স্বীকৃত বোর্ড থেকে পিয়ন পদে নেবে হচ্ছে বারো জন। পাট বস্ত্র মন্ত্রণালয়ে নেবে হচ্ছে আঠারো জন। এটা ষাট মুদ্রাক্ষ বা কাম কম্পিউটার তিনজন। তারপরে আপনার অফিস সহায়ক এগারো জন। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ নেবে হচ্ছে ছেষট্টি জন। রাজস্ব জাতীয় রাজস্ব বোর্ড চাকরি নেবে হচ্ছে আপনার তেতাল্লিশ জন। তার ভিতরে পিয়ন পদেই নেবে হচ্ছে আপনার তেতাল্লিশ জন। এখানে অবশ্যই আপনার এসএসসি পাস হওয়া লাগবে। এবং বাংলাদেশ সেতু সেতু কর্তৃপক্ষ নেবে হচ্ছে আপনার ছেষট্টি জন। তার ভিতরে হচ্ছে আপনার এখানে আছে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, তারপর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, সহকারী প্রোগ্রামার, তারপরে রয়েছে কম্পিউটার অপারেটর ইত্যাদি। বিভাগীয় কমিশনার নেবে সাতজন। এ হচ্ছে বাংলাদেশ যে যে আজকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ চাকরি সংবাদ যে রয়েছে তার পর্যালোচনা।
পর্যালোচনার মধ্যে সবচাইতে বড় যে নিয়োগটা সেটা হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তর। এটাতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন বিভিন্ন হচ্ছে পদে, যে পদগুলো আপনার জন্য যোগ্য সেই পদগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। তারপরে দ্বিতীয়ত রয়েছে পোস্টমাস্টার পোস্টমাস্টার জেনারেল ঢাকা। তারপরে তৃতীয় স্থান রয়েছে জাতীয় রাজস্ব বোর্ড, পদসংখ্যা একশো চার জন। তো এই ছিল আজকে চাকরি সংবাদ পর্যালোচনা। ধন্যবাদ সবাইকে।